নমস্কার দর্শক বন্ধুরা, আমি আলোক মাহাতো, আপনাদেরকে আরেকবার Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। তো এখানে একটা চাষি ভাই আছে, আমাদের পান কোম্পানির এগারো একানব্বই আভা ওটা চাষ করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফিল্ড, আমার পেছনে আছে ফিল্ডটা। তো চাষি ভাইকে তার কাছ থেকে জানবো যে এটা কিরকম হয়েছে বা ভ্যারাইটিটা চাষ করে কতটা লাভবান হয়েছে বা তার কিরকম রিয়াকশন আছে, সবকিছু জানবো তার কাছ থেকে। তো ঠিক আছে, চলুন চাষি ভাইয়ের কাছে যাওয়া যায়। দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে।
হ্যাঁ, নমস্কার।
তো আপনার পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে আশরাফ মুন্সি, ভিলেজ বেগুনবাড়ি, পোস্ট খাসপুর, থানা বালুঘাট, ডিস্ট্রিক্ট সাউথ দিনাজপুর।
আপনার আচ্ছা, এটা আপনি কোন ভ্যারাইটি চাষ করেছেন?
তো এটা হচ্ছে পান, পানের আবা এগারো একানব্বই।
এগারো একানব্বই আভা। তো এটা আপনি কি প্রথমবার করেছেন?
হ্যাঁ, এবারে প্রথম, ফার্স্ট টাইম।
আচ্ছা, তো এটা কিরকম লাগলো ভ্যারাইটিটা?
লাগা তো ভালো দেখতে পাচ্ছি, খুব ভালো রেজাল্ট। ডাঁটাটা একটু উঁচু, পচা পচা টচা নেই। এর তুলনায় অন্য যে বাঁধাকপিগুলো আছে ওগুলো খুব পচা পচা ঢোসা খুব, আর এগুলা নেই, খুব উঁচা, পচার একটাও নেই। আমার ঢোসার বিষয় খুব কম লাগিচ্ছে।
আচ্ছা, এর আগে আপনি এটা চাষ করেছিলেন?
না, এর আগে কেউ করেনি এবং আমার এদিকেও কেউ করেনি, এবারে ফার্স্ট। তো সামনে বছর প্রায় সবাই লাগাবে দেখা দেখে।
আচ্ছা, বাকিগুলোর থেকে কি কি ডিফারেন্স দেখতে পেয়েছেন?
বাড়িতে বাকিগুলো থেকে এগুলো রেজাল্ট অনেক সুন্দর, কালার সুন্দর, কালারটা সুন্দর দেখা দেখতে পাওয়া যাচ্ছে, কালারটাও ভালো, সাইজ প্রায় এক কেজির উপর উপর হবে।
আচ্ছা, আর এটা আমাদের যে আরো চাষি ভাই আছে বা আমাদের যে দর্শক বন্ধু আছে যারা ভিডিওটা দেখছে, তো তারা যদি এটা চাষ করে তো তারা লাভবান হতে পারবেন?
অবশ্যই লাভবান হতে পারবে, কারণ এটা বাজারে নিয়ে গেলে আবার অন্য তুলনার থেকে এই কপি প্রায় এক দু টাকা বাজারে বেশি বিক্রি হবে।
আচ্ছা, তো আগামী দিনে আপনি এটা চাষ করবেন?
হ্যাঁ, আমি চাষ করবো, আমি বিঘা পনেরো পনেরো কাঠার মতো লাগাবো।
আচ্ছা
আরো অনেক চাষি আছে, সবাই লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।